আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাণের প্রিয় কুষ্টিয়ার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ক্ষেমিরদিয়াড় গ্রাম এবং তার দুই পাশের দৃশ্য। তো চলুন শুরু করা যাক। আমরা যে সড়কটি দিয়ে যাচ্ছি এটি ভেড়ামারা পরনখালী সড়ক। এই সড়ক দিয়েই ভেড়ামারা থেকে পরনখালী যাওয়া যায়। আর বর্তমানে আমরা যেখানে অবস্থান করতেছি এটি ক্ষেমিরদিয়াড় দক্ষিণ পাড়া। কিছুক্ষণ আগে আমরা ক্ষেমিরদিয়াড় দক্ষিণ পাড়ার কেন্দ্রীয় জামে মসজিদ পার করে এসেছি। সামনে রয়েছে ক্ষেমিরদিয়াড় জামে মসজিদ এবং গোরস্থান। সামনে একটি বিপজ্জনক বাঁক রয়েছে। এই বাঁকটা আপনারা যখন ক্রস করবেন অবশ্যই সাবধানতার সহিত ক্রস করবেন, কেননা এই বাঁকটিতে মাঝে মধ্যেই অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে থাকে। ক্ষেমিরদিয়াড় গ্রামটি মোকারমপুর ইউনিয়ন পরিষদের মধ্যে পড়েছে, আর মোকারমপুর ইউনিয়ন পরিষদ ভেড়ামারা থানার অন্তর্ভুক্ত। এই সড়কটি যোগাযোগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই সড়ক দিয়েই পরনখালী, জগসর, মলাহাবাসপুর ইত্যাদি অঞ্চলের মানুষজন ভেড়ামারা শহরে যাতায়াত করে। এই কারণে এই সড়কটিতে যানবাহনের চাপ একটু বেশিই থাকে। সামনে রয়েছে ক্ষেমিরদিয়াড় বাজার। এখানে চার রাস্তার মোড় রয়েছে। এই মোড়টিতে সুন্দর একটি চত্বরও রয়েছে, যে চত্বরটি বর্তমানে শহীদি চত্বর নামে পরিচিত। ক্ষেমিরদিয়াড় গ্রামটি বেশ বড়। এই গ্রামের মধ্য দিয়ে আরও কিছু রাস্তা রয়েছে, যে রাস্তাগুলো প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় ইত্যাদির সঙ্গে সংযোগ স্থাপন করেছে। কিন্তু বর্তমানে আমরা যে সড়কটি দিয়ে যাচ্ছি এটি এই গ্রামের মূল সড়ক। এই সড়ক দিয়েই পুরো গ্রামের মানুষ যাতায়াত করে থাকে। আমরা প্রায় ক্ষেমিরদিয়াড় গ্রামের শেষ প্রান্তের দিকে যাচ্ছি। ক্ষেমিরদিয়াড় গ্রামের শেষ প্রান্তে আরও একটি সুন্দর মসজিদ রয়েছে, যেই মসজিদটি জিকে ক্যানালের একদম পার্শ্বে অবস্থিত। চারিদিকে গাছপালায় ঘেরা মসজিদটি অত্যন্ত সুন্দর। এই গ্রামটি যেখানে শেষ হয়েছে সেখান থেকে নতুন যে গ্রামে শুরু হয়েছে সেই গ্রামটির নাম মলাহাবাসপুর, যে গ্রামটি জুনিয়াদহ ইউনিয়নের মধ্যে পড়েছে।
আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন, কেননা আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। কুষ্টিয়া সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকুন। প্রয়োজনে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।